আর হ্যাঁ, আর একটু খুব জরুরি কথা, ভ্যাকসিন দেওয়ার আগে পরে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক মেডিসিন খাওয়াবেন না। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমাদের আকাঙ্ক্ষিত ভ্যাকসিন যেটা নিয়ে খুব সমস্যা ছিল সেটা সংগ্রহের মধ্যে এসে পেয়ে গেলাম। সেই ভ্যাকসিন কিভাবে দেই, হাঁসকে পুশিং করা হয়, সঙ্গে কি মিশ্রিত করা হয়, সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। দর্শক দেখতে থাকেন, আমাদের হাঁসগুলো সব এক জায়গায় সংগ্রহ করে এক জায়গায় করে রাখলাম। এখন সেই হাঁসকেই আমরা কয়েকজন একসঙ্গে মিলে ঝুলে ভ্যাকসিন দিব। কারণ ভ্যাকসিনের মূলত ভ্যাকসিন এমন বস্তু ঠান্ডাতে রাখতে হয়, অর্থাৎ ফ্রিজজাত করে রাখেন যারা আমাদের পশু চিকিৎসক ওনারা, আর ওখান থেকেই আমরা সংগ্রহ করে আনি। যাই হোক, কিছুদিন পাওয়া গেল না, বর্তমান পাওয়া যাইতেছে। আমি দেখাইতেছি ভ্যাকসিন কতটা থাকে একটা, মানে আপনার শীষে বা অ্যাম্পলে কতটুক থাকে, কিভাবে দিতে হয় সেই বিষয়ে বলতেছি আপনাদের। এই যে এটা হলো একটা অ্যাম্পল ভ্যাকসিনের। এই যে দেখেন এখানে লেখা আছে আর ডি ডি পি, এই যে ভ্যাকসিন, এখানে লেখা আছে কত, একশো, মানে অর্থাৎ একশো মানে ডাক, অর্থাৎ হাঁসের জন্য একটি ভ্যাকসিন। এরকম আমার তিনশো হাঁসের জন্য আমি তিনটা ভ্যাকসিন সংগ্রহ করছি, তিনটা এক এম এল করে দিব যেহেতু, তার জন্য তিনশো এম এল পানি। এই যে দেখেন তিনশো এম এল পানি, এক এম এল করে এলে একশো এম এল করে আছে। স্যালাইনের পানিগুলো খুব ভালো, দামি, মানে পরিষ্কার পানি। যাই হোক, খোলা কোনো পানি আমি ব্যবহার করি নাই। এখন এটা মিশ্রিত করে আপনাদেরকে মানে হাঁসকে কিভাবে পোষণ করি সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক দেখতে থাকেন। ভ্যাকসিনটা একটা ট্যাবলেট মাত্র, এটা তো কোনো ই নয়, আপনার লিকুইড না, একটি করে ট্যাবলেট থাকে একটি শীষের মধ্যে। যেটা এই ট্যাবলেটটি মাত্র খালি এখানে পানি দিলেই এই পানি পুশিং করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা মিক্স হয়ে যায়। ঠিকই আছে, পানিটা দেওয়ার সাথে সাথে দেখলাম ট্যাবলেটটা একদম গলে মিক্স হয়ে গেছে, অর্থাৎ ভ্যাকসিনটা ভালো আছে, কোনো ধরনের সমস্যা নাই। এখন এটাই হাঁসকে পুশিং করে দেবে। এখান থেকে বাইর করে এক আপনি এই যেটা আমার এটা একশো এম এল আছে এইখানে দিয়ে দিলেই হয়ে যায়। এভাবে আমার এটি ওয়ান এম এল আমার এটি ওয়ান এম এল সিরিঞ্জ নয়, আপনার টু এম এল সিরিঞ্জ। একবার তুললে দুইটা হাঁসকে আমি দিতে পারবো, এইখানে দেখাইলাম। আর এই যে দেওয়ার সিস্টেম, আপনি ওয়ান এম এল করে দিবেন। এই যে রানের মাংসে, বুকের মাংসে দেওয়া যায়, আমি রানের মাংসে দিতেছি। এই যে এইভাবে খুব ইজিতে দেওয়া যায়। এই যে হাফ এম এল মানে দুইটার, যেহেতু দুই এম এল ছিল, এক এম এল দেওয়ার পরে আর এক এম এল কিন্তু রয়ে গেল, বাকি আরেকটাকে দিয়ে দিব। একটা ধরি আন, হ্যাঁ একটা ধর আন। এভাবেই লাহে লাহে সম্পূর্ণ হাঁসকে ভ্যাকসিন দেওয়া হবে। যাই হোক, দুইটা হাঁসকে কিভাবে ভ্যাকসিন দেয় সেটা দেখালাম। আপনারা ভ্যাকসিন দেওয়ার আগে সর্বপ্রথম হাঁসগুলাকেই এক জায়গায় আবদ্ধ করে নেবেন, এক জায়গায় মানে সংগ্রহ করে আবদ্ধ করে নেবেন, আর সেখানে যাতে দৌড়াদৌড়ি করতে না পারে। আর দিনের ব্যাপারটা খুব বড় এটা, কারণ বর্তমান গরম সিজন। যখন আপনি ভ্যাকসিন পোষণ করবেন, হয় সকালবেলা নাই সন্ধ্যাবেলা, এই দুইটা টাইমের একটা টাইম মানে আপনি কি করে নেবেন, নির্দিষ্ট করে নেবেন। কারণ ওই সময় মানে টেম্পারেচার অর্থাৎ গরমের ভাব যেটা কম থাকে, উষ্ণতা কম থাকে, ওই সময় আপনারা এই ভ্যাকসিন দিবেন, সবচেয়ে ভালো সময়। আমি যে ভ্যাকসিন দিতেছি এখন, যদিও দুপুরটায় দুপুরের পর আর কি, কিন্তু খুব ঠান্ডা, আজকে বৃষ্টি নামছে, বৃষ্টির জন্য খুব ঠান্ডা পড়ছে, সেই উপলক্ষে কিন্তু আমি ভ্যাকসিনগুলো বের করে দিতেছি। তবে ধামধুম দিতে হয়, দেরি করা যায় না, কারণ বরফের মানে ভিতরে ভ্যাকসিনগুলো পাঠায় দিছিল একটি ঠোঙা, প্লাস্টিকের ঠোঙা, সেখানে বরফ দিয়ে তারপরে ভ্যাকসিনটা সেইখানে দিয়ে দিছে সেই অ্যাম্পলটা। সেটা খুলে আপনাদের সামনে আমি দেখালাম কিভাবে কি করতে হয়, এ টু জেড কিভাবে পুশ করতে হয় সেটাও দেখালাম।
এইভাবেই এক এক করে আমি যতগুলো হাঁস আছে সব হাঁসকে ভ্যাকসিন দিয়ে দিয়ে দিব। আপনাদের ততটুকু দেখানো সম্ভব হবে না, কারণ অনেক সময়ের প্রয়োজন। এইভাবে এক এক করে আপনারা সবাই দিয়ে দিবেন। আর যারা দিতে জানেন তারা তো মানে জানেনই, তেনাদের না, যারা নতুন তাদের উদ্দেশ্য করে কথাগুলো বললাম। আর যাই হোক, আজকের মতো এতটুকুই বলার। আর হ্যাঁ, আর একটু খুব জরুরি কথা, ভ্যাকসিন দেওয়ার আগে পরে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক মেডিসিন খাওয়াবেন না। এটি আমাদের পশু চিকিৎসকদের পরামর্শ নিষেধ আছে। মানে দুই দিন আগে আপনি অ্যান্টিবায়োটিক খেলেছেন, আজকে ভ্যাকসিন দিতেছেন, এটা কোনো সময় দিবেন না। ভ্যাকসিন দেওয়ার পরেও দুই দিন অ্যান্টিবায়োটিক মেডিসিন খাওয়াবেন না। খাওয়াইলে আপনার ভ্যাকসিনের যেটা গুণগত মান মানে কার্য মানে ক্ষমতা সেটা নষ্ট করে ফেলে, যার জন্য অ্যান্টিবায়োটিক কোনো মেডিসিন খাওয়ানো যায় না, নিষেধ। তাই এটা মাথায় রাখবেন, সজাগ থাকবেন সবাই, যাতে আমরা এত মূল্যবান ভ্যাকসিন এত পরিশ্রম করে দেওয়ার পরেও যদি সেই ভ্যাকসিনে আমাদের কাজে না আসে তাহলে তো খুব অন্যায় হয়ে যাব। তাই সবাই এটা মনে রাখবেন বা মাইনা চলবেন, তাতে আপনাদেরই লাভ, যেমন আমারও লাভ, সবারই লাভ। যাই হোক, এতটুকু বলে আজকের মতো এটি টানছি। আগামী অন্য কোনো ভিডিওতে কথা হবে। আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।